Engineer Mehraj Hossain EB campus শেখপাড়ায় প্রথমবার এসেছেন আজ খাবার খেতে। ভাবছিলেন কোথায় যাবেন তিনি। হঠাৎ চোখ পড়ল মাস্টার ফুড রেস্টুরেন্ট অ্যান্ড party সেন্টারে। সিদ্ধান্ত নিলেন আজ তিনি এখানেই ট্রাই করবেন। শেখপাড়া স্ট্যান্ডেই মনোরম ও সাজানো গোছানো পরিবেশে বিশ্বস্ত খাবার প্রতিষ্ঠান হিসাবে ইতিমধ্যেই এই প্রতিষ্ঠানটি দারুণ জনপ্রিয়। আকর্ষণীয় ও গুণগত খাবার মেনু সহ প্রতিষ্ঠানটির আতিথেয়তার জন্য রসনাবিলাসীদের ভিড় এখানে লেগেই থাকে। প্রিয়জন, পরিবার এবং নানান বয়সী সহ বিভিন্ন পার্টির খাবার সংগ্রহের বিশ্বস্ত নাম master food restaurant and party centre. প্রথমবার রেস্টুরেন্টটিতে এসে বেশ উচ্ছ্বসিত মেহরাজ। মেনু অর্ডার করে ট্রাই করলেন এবং জানালেন তার অনুভূতি।
শেখপাড়াতে মাস্টার ফুড অ্যান্ড রেস্টুরেন্টের কথা অনেক শুনছি, তো আজকে নিজে প্র্যাকটিক্যালে এসে দেখলাম। তো এখানকার খাবারও টেস্ট করলাম, তো খাবারের গুণগত মান অনেক ভালো। তো আর শেখপাড়ার আশপাশে এরকম সুস্বাদু খাবার, এরকম রেস্টুরেন্ট আর নাই, যা এটা মনে হলো খাবার খেয়ে।
খাবার প্রত্যাশীদের গুণগত খাবার এবং সেবার মান নিশ্চিত করার প্রত্যয় ব্যক্ত করেন প্রতিষ্ঠানটির পরিচালক।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা শেখপাড়া বাজার মাস্টার ফুড রেস্টুরেন্ট থেকে বলছিলাম। এটা মসজিদ মার্কেটের দ্বিতীয় তলা। এখানে আমাদের বিভিন্ন ধরনের চাইনিজ, বাংলা খাবার পাওয়া যায়। এখানে খাবারগুলো খুবই সুন্দর, সুস্বাদু। এখানে আপনারা আসবেন।
আমি আজকে এই প্রথম মাস্টার ফুড অ্যান্ড রেস্টুরেন্টে এসেছি। আসার পরে দুইটা বার্গার আমরা অলরেডি অর্ডার করছি আর একটা পার্সেল নিয়েছি। আশা করা যায় যে বার্গারটা দেখে মনে হচ্ছে অনেক ভালো। তো শেখপাড়াতে এরকম একটা রেস্টুরেন্ট দরকার আছে। বেশ, আলহামদুলিল্লাহ খুব ভালো, এসি আছে, ফ্যান আছে, আলাদা আলাদা ডিফারেন্ট ভাবে চেয়ার আছে। আমার কাছে মাশাআল্লাহ ভালো লাগছে।
এই শেখপাড়াতে কোনো মানে ভালো কোনো এমন কোনো রেস্টুরেন্ট নাই। তো আমি নানি বাড়ি আসলে টুকটাক এই জায়গায় আসি, ভালো ফাস্ট ফুড খাই। এই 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 জায়গা থেকে আসলে সব খাওয়া হয়।
প্রিয়জনকে নিয়ে রসনাবিলাসের জন্য ঘুরে আসতে পারেন master food restaurant and party centre.